নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, লোকাল যে কাজের আপডেটটা রয়েছে, অর্থাৎ আপনাদের নিজেদের এলাকায় থেকে কিন্তু কাজটা করতে হবে। তো অবশ্যই এটা একটা, যেমন আগে দিয়েছিলাম একটা ব্র্যান্ড প্রমোশানের, জাস্ট এটা সেইরকম টাইপের, এটা একটু আলাদা টাইপের কাজ রয়েছে। তো এটার কী ক্রাইটেরিয়া রয়েছে এবং স্যালারিও ভালো রয়েছে, ডিউটি টাইম তো 8 ঘন্টাই রয়েছে। তো কোন কোন এলাকা থেকে নেওয়া হবে এবং কী ক্রাইটেরিয়া রয়েছে সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। তো অবশ্যই এটার আলোচনা অবশ্যই শেষের দিকে করছি আমি, একটু প্রথমে একটা কাজের আপডেট আমি বলে নিচ্ছি, তারপর আমি অবশ্যই ডিটেলসে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি মনে হয় আপনার এলাকায় আপনার এই কাজটা সম্ভব হবে তাহলেই কিন্তু মেসেজ করবেন, না হলে অযথা মেসেজ করবেন না, ঠিক আছে? তো প্রথম যে একটা কাজের আপডেট রয়েছে সেই আপডেটটা আমি আগে বলে নিচ্ছি। তো প্রথম যে কাজের আপডেট রয়েছে এটার লোকেশান রয়েছে হাওড়া, ঠিক আছে? তো হাওড়া লোকেশানে তোমাদের কাজটা হবে। হাওড়া লোকেশানে দুটো কাজ রয়েছে, একটা জুট ইন্ডাস্ট্রিতে তোমাদের কাজটা রয়েছে, যেখানে ডিউটি টাইম থাকবে 8 ঘন্টা, বয়স থাকবে 18 থেকে 50-এর মধ্যে বয়স হতে হবে, শিক্ষাগত যোগ্যতা লাগছে না। এখানে জুট ইন্ডাস্ট্রিতে তোমরা 8 ঘন্টাতে স্যালারি তোমাদের থাকবে 600 থেকে 750 টাকা পর্যন্ত পার ডে হিসাবে। নো ওয়ার্ক নো পে বেসিসে হবে, প্রত্যেক দিনের টাকা প্রত্যেক দিন পাবেন। কিন্তু ওখানে কাজটা মেশিন অপারেটিংয়ের রয়েছে, তো যারা মেশিন অপারেটিং জানো সেক্ষেত্রে 700 থেকে 800 টাকা ইনকাম করতে পারবে। তো এটা জুট ইন্ডাস্ট্রিতে আগামীকালই জয়েনিং রয়েছে, 1টা থেকে 2টোর মধ্যে চলে আসতে হবে। আধার কার্ডের জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো এক কপি নিয়ে অবশ্যই তোমাদের চলে আসতে হবে হাওড়াতে, ঠিক আছে? হাওড়া ব্রিগেডেনেরই কাছাকাছি কাজটা রয়েছে, তো হাওড়াতে চলে আসতে হবে। আর এখানে থাকার জন্য রুম ফ্রিতে পেয়ে যাবে এবং খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, ক্যান্টিনে তোমরা খেতে পারবে। পার ডে পয়সা যেহেতু দিয়ে দিচ্ছে, পার ডে পয়সা দিয়ে কিন্তু খেতে পারবে। এখানে শিক্ষাগত যোগ্যতা তেমন প্রয়োজন নেই, ঠিক আছে? জুট ইন্ডাস্ট্রিতে যারা কাজটা করতে চাইছো তো তারাই এই হাওড়াতে অবশ্যই ফোন করে সেইভাবে কিন্তু চলে আসবেন 1টা থেকে 2টোর মধ্যে। এরপরে যেটা রয়েছে আরেকটা, যেটা এটা কিন্তু হাওড়া ময়দানে রয়েছে। হাওড়া ময়দানে এই কাজটা রয়েছে, হাওড়া ময়দানে এটা শ্রীলেদার্স শোরুমে কাজটা রয়েছে। শ্রীলেদার্স শোরুমে তোমাদের কাজটা হবে। এখানে ডিউটি টাইম থাকবে 10.5 ঘন্টা, ডিউটি টাইম থাকবে 10.5 ঘন্টা, অর্থাৎ 10টা থেকে 8:30 পর্যন্ত, 10টা থেকে 8:30 পর্যন্ত ডিউটি টাইম থাকবে এখানে। আর এখানে তোমাদের পিএ, বিএসআই, ওটি সমস্ত কিছু কিন্তু রয়েছে, ইনসেন্টিভ রয়েছে, এগুলো রয়েছে। তো এখানে তোমাদের স্যালারি যেটা দেবে, এই 10টা থেকে 8:30 পর্যন্ত। স্যালারি তোমাদের দেবে কিন্তু 11,500 টাকা ফিক্সড, 26 দিনের ভিত্তিতে। 26 দিনের ভিত্তিতে তোমাদের 11,500 টাকা কিন্তু শুধু কোম্পানির তরফ থেকে একবার টিফিনটা ফ্রিতে দেবে, থাকার জন্য রুমটা ফ্রিতে দিয়ে দিবে, কিন্তু খাওয়ার জন্য ওখানে কোনো ক্যান্টিন নেই, সেটা কিন্তু নিজেদেরকে হোটেলে খেয়ে নিতে হবে। এভাবে সিস্টেম রয়েছে। ডিউটি তো 26 দিন বলে দিয়েছি। এখানে বয়স লাগছে 18 থেকে 35 এবং শিক্ষাগত যোগ্যতা লাগছে কিন্তু মিনিমাম মাধ্যমিক পাস। তো অবশ্যই ডকুমেন্টস, আধার কার্ডের xerox, bank account xerox, PAN card xerox এবং অবশ্যই লাস্ট কোয়ালিফিকেশান সার্টিফিকেটের জেরক্স কপি, এগুলো নিয়ে অবশ্যই তোমাকে চলে আসতে হবে হাওড়া ময়দানে আগামীকাল 10টা থেকে 12টার মধ্যে, ঠিক আছে? অবশ্যই ফোন করে বেরোবেন বা সন্ধ্যেতে অবশ্যই ফোন করে নিতে পারেন। সবগুলোর ক্ষেত্রে আমাদের একটা পারিশ্রমিক বা চার্জেস কিন্তু থাকবে। এই শ্রীলেদার্স শোরুমে জাস্ট কাস্টমারদের মালগুলো দেখাতে হবে এবং প্যাকিং করে দিতে হবে, যেটা শোরুমের ক্ষেত্রে হয়, এই ডিপার্টমেন্টেই কিন্তু নিয়োগ করা হবে। তো এটাতে বয়স 38-এর মধ্যে থাকতে হবে আর শিক্ষাগত যোগ্যতা মিনিমাম মাধ্যমিক পাস। তো এটার জয়েনিং রয়েছে আগামীকাল, ঠিক আছে? আগামীকাল কিন্তু চলে আসতে হবে 10টা থেকে 12টার মধ্যে। শ্রীলেদার্স শোরুমে যারা কাজটা করতে চাইছো তারাই কিন্তু এটার জন্য ফোন করবে, আর জুট ইন্ডাস্ট্রিতে যারা কাজ করতে চাইছো তারা সেই অনুযায়ী ফোন করবে। ওখানে বয়স কিন্তু 18 থেকে 50 হলেও হবে। এরপর যেটা লোকাল কাজের আপডেটটা আমি যেটা বলেছিলাম, তো এই লোকাল যেসব জেলা থেকে নিয়োগটা হবে সেই জেলাটা আমি বলছি, আগে কাজের ডিটেলসটা আমি বলে নিচ্ছি। এখানে শুধুমাত্র পুরুষ ক্যান্ডিডেট অর্থাৎ মেল অ্যাপ্লাই করবে। এখানে যে ক্যাটাগরিতে নেওয়া হচ্ছে এটা হচ্ছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট হেল্পার, ঠিক আছে? ইম্পিরিয়াল ফ্রেগনেন্সি এই কোম্পানিতে কিন্তু তোমাদের নিয়োগ হবে ল্যাব অ্যাসিস্ট্যান্ট হেল্পার। যেমন আগের বারে ছিল লিকার যে শপে তোমাদের ব্র্যান্ডটা প্রমোশন করতে হতো, তো ওই কোম্পানিরই একটা, ঠিক আছে? এটা ল্যাব অ্যাসিস্ট্যান্ট হেল্পার হিসাবে কিন্তু নিয়োগ করা হবে তোমাদের <coughs> নিজস্ব এলাকাতে, ঠিক আছে? এবারে তোমাদের ল্যাব অ্যাসিস্ট্যান্ট হেল্পার, এবারে এখানে কোয়ালিফিকেশান যেটা কী নেবে, এখানে কোয়ালিফিকেশান নিচ্ছে মিনিমাম 12 ক্লাস পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। বয়স থাকতে হবে 18 থেকে 38-এর মধ্যে বয়স হতে হবে, 18 থেকে 38, 18 to 38, 18 থেকে 38-এর মধ্যে বয়স হতে হবে। ডিউটি টাইম থাকবে 8 আওয়ার্স, অর্থাৎ 8 ঘন্টা ডিউটি থাকবে, 10টা থেকে সন্ধ্যে 6টা, সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা, এই 8 ঘন্টা ডিউটিতে তোমাদের কাজ করতে হবে। আর ডিউটি অবশ্যই 26 দিন হবে, মাসে একটা করে অবশ্যই তোমরা ছুটি পেয়ে যাবে, আর মাসে তোমাদের 26 দিন কিন্তু ডিউটি করতে হবে। স্যালারি থাকবে এখানে মিনিমাম 22,000 থেকে 23,500 টাকা পর্যন্ত কিন্তু এখানে স্যালারি তোমাদের থাকবে। স্যালারি যেটা দিচ্ছে 22,000 থেকে 23,500 টাকা পর্যন্ত, সেটা আপনাদের ইন্টারভিউর মাধ্যমে সিলেক্ট করবে, ঠিক আছে? যে এলাকা থেকে নেবে সে এলাকা, যে জেলা থেকে এগুলো নিয়োগ করবে যে জেলায়, সেটা রয়েছে তোমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্ট রয়েছে, পুরুলিয়া রয়েছে, আর রয়েছে দক্ষিণ দিনাজপুর, ঠিক আছে, দক্ষিণ দিনাজপুর রয়েছে, আর যেটা রয়েছে তোমাদের বাঁকুড়া, ঠিক আছে, বাঁকুড়া ডিস্ট্রিক্ট রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, আর দক্ষিণ দিনাজপুর রয়েছে, আর রয়েছে তোমার বীরভূম, ঠিক আছে, বীরভূম। এই কয়েকটা জেলা থেকেই নেবে, আর কোনো জেলা থেকে কিন্তু এখন নিচ্ছে না। আর বাকি হাওড়া জেলা থেকে রয়েছে, হাওড়া জেলা যেটা হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই দিকটাতে, যেমন ধরুন এই যে ধুলাগড় সাইড বা বীরশিবপুর, এই লোকেশানের মধ্যে, এই হাওড়া জেলার এই লোকেশানের মধ্যে একটা ক্যান্ডিডেটই নেবে, ঠিক আছে, অর্থাৎ একটা ভ্যাকেন্সি রয়েছে এখানে। বাকি আর যে ডিস্ট্রিক্টগুলো বললাম ওইগুলো থেকেই একটা ভ্যাকেন্সি, ঠিক আছে। এবারে যাদের ক্রাইটেরিয়া রয়েছে তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তাদের কি কোয়ালিফিকেশান বা তারা কি কাজটা করতে চাইছে সেই অনুযায়ী যদি হয় তাদের হবে, নাহলে আদার্স অন্য জেলা থেকে কেউ মেসেজ করো না বা এটার জন্য আর অ্যাপ্লাই করো না বা কিছু প্রশ্ন করো না, ঠিক আছে। তো যে এই কয়েকটা ভ্যাকেন্সি রয়েছে, তো পরবর্তীকালে যদি আর অন্য কোনো জেলাতে এই ভ্যাকেন্সিটা আসে বা <clears throat> এটার কোনো আরও অন্য কিছু কাজ আসে, তখন কিন্তু অবশ্যই আমি সেটা ভিডিওতে দিয়ে দেবো। তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, নোটিফিকেশানটাকে অল করে রাখবেন। তাহলে কী হবে, আমি যে নিত্য নতুন কাজের আপডেটগুলো নিয়ে আসি তার অবশ্যই নোটিফিকেশানটা কিন্তু আপনার মোবাইলে প্রথম চলে যাবে। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন এবং আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।